বন্ধুরা, আজ আমি চলে এসেছি বীরভূমের সতীপীঠ ফুল্লরা সতীপীঠে। আর এটা একান্ন সতীপীঠের একটা পীঠ ফুল্লরা পীঠ। তো চলুন গোটা ফুল্লরা মন্দিরটাকে আজকে আপনাদেরকে ঘুরে দেখাই। আর এই ফুল্লরা মন্দির নিয়ে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক গল্প। আর সেই গল্প শুনতে গেলে দেখতে হবে গোটা ভিডিওটা, কারণ আর ছোট ভিডিও হবে না, এটা অনেক বড় ভিডিও হবে। তো চলুন সেই গল্পটা দেখে আসি কি আছে ফুল্লরা মন্দিরের ভিতরে। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি ফুল্লরা মন্দিরের ভিতরে পঞ্চমুণ্ডির আসনের সামনে। আর এই পঞ্চমুণ্ডির আসন আর এই মন্দির সম্পর্কে কিছু একটু জেনে নিই। চলুন, আমাদের পুরোহিত মশাই আছে, ওর সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা, আপনার কি নাম?
আমার নাম মহামায়া প্রসাদ উকিল, আমি লাভপুর ফুল্লরা মহাপীঠের সেবাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পঞ্চ পঞ্চমুণ্ডির আসন।
আসন, আচ্ছা
হ্যাঁ, যে কোনো সাধক এসে এই পঞ্চমুণ্ডির আসনে ধ্যান তপস্যা করে মায়ের সিদ্ধি লাভ করে।
আচ্ছা
আমাদের যিনি এখানে ধ্যান তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন তার নাম হচ্ছে কৃষ্ণানন্দ গিরি, আদি জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য।
আচ্ছা আচ্ছা
উনি কাশীধামে মণিকর্ণিকার ঘাটে ছিলেন, ওখান থেকে উনি স্বপ্নাদেশ পান।
আচ্ছা
এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, এখন বর্তমানে নাম লাভপুর।
আচ্ছা হুম
এই অট্টহাসে গেলে মাঘী পূর্ণিমা তিথিতে আমাকে জয় দুর্গা রূপে দর্শন পাবি ও তোর মোক্ষ লাভ হবে।
আচ্ছা।
উনি সেই কথা শুনে ওই কাশীধাম থেকে এখানে আসেন। তখন ওই হেঁটে হেঁটেই, তখন কোনো তো ট্রেন বাস ছিল না, এসে এখানে তপস্যা আরম্ভ করেন।
আমি শুনেছিলাম নাকি এখানে বিরাট জঙ্গল ছিল একটা সময়, এটা কি সত্যি?
হ্যাঁ, এই জায়গাটা এমনই গভীর জঙ্গল ছিল যে সূর্য রশ্মি শুধু ঢুকতো না, এবং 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 বাঘ ভালুক সবই থাকতো।
আচ্ছা আচ্ছা, সেটা কত বছর আগে মোটামুটি? আচ্ছা, কত বছর আগে সেটা?
যখন সেটা ওই যে আদি জগৎগুরু শঙ্করাচার্যের, আপনার জানা আছে কিনা জানি না, ওনার প্রায় কয়েক হাজার বছর হবে আগে, তার আগে মা পড়েছে।
হুম আচ্ছা আচ্ছা
এবার ওনার শিষ্যকে উনি স্বপ্নাদেশ দেওয়ার পর এসেছেন। তো সেই সময়ে এখানে গভীর জঙ্গল ছিল, এখানে মানে সূর্য রশ্মি ঢুকতো না, বড় বড় গাছ ছিল চারিদিকে।
আচ্ছা
হ্যাঁ, আর এই জায়গাটা উঁচু ছিল, উঁচু। হ্যাঁ, তা
চলুন এবার দেখে নেওয়া যাক মন্দিরের ভিতরে। এবার মন্দিরের কিছু গল্প আপনাদেরকে শোনাবো।
চলুন।
আর এখানে যে শিব মন্দির দেখতে পাচ্ছেন, এই শিব মন্দির নিয়ে কিছু গল্প শোনাবো, চলুন শুনে নিই।
একান্ন সতীপীঠে একান্ন ভৈরব আছে, যেমন কালীঘাটে নকুলেশ্বর, সেরকম এই ফুল্লরা মন্দিরের মায়ের ভৈরব এই মাঝেরটা, এটা অনাদিলিঙ্গ ভৈরব, এর কোনো গৌরী পীর নাই। এ যেমন মা স্বয়ম্ভু অটোমেটিক, ইনিও তিনি স্বয়ম্ভু অটোমেটিক। হ্যাঁ, এনাকে লড়ানো সরানো যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে যে কোনো ভক্তগণ এসে মায়ের কাছে পুজো দিয়ে বাবার কাছে যদি মানে প্রাণ খুলে মানে জানায় যে আমার এই এই জিনিসটা হোক, তার মনস্কামনা পূর্ণ হয়।
জানানো হয়, তার মনস্কামনা হবে।
সেই জন্য এখানে গাছের ঢিলগুলো বাঁধা আছে না, বাবাকে জানিয়ে বেঁধে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর মনস্কামনা পূর্ণ হলে এসে খুলে দিয়ে মাকে পুজো দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সেটাই ভৈরবই করেন, মা আদেশ করেন, ভৈরব দান করেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, এখানে যেই বলির ব্যাপারটা দেখছি, এই বলির প্রথাটা কতদিন থেকে আছে?
এটা মা যখন থেকে আবির্ভাব হয়েছিলেন, তারপরে আবির্ভাব হওয়ার পর যে সাধক স্বপ্নাদেশ পেয়েছিলেন, তখন থেকেই এই বলির প্রথা চালু আছে।
আর কখন কখন হয় বলিটা?
এই বলিটা আপনার দুর্গাপুজো চার দিন হয়, আর মানুষের যে কোনো সময় মানসিক থাকলে হয়, আর মায়ের একটা মাঘী কালী পুজো হয় তখন একটা হয়, ত্রয়োদশীর দিনে একটা হয়।
আচ্ছা, থাকলে হয় আর কি। আচ্ছা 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 আচ্ছা।
এরকম মায়ের কতগুলো নির্দিষ্ট দিনে
মানে মায়ের মানে নিয়ম নীতি নিয়ে গোটা মন্দিরটা আর কি, সবটাই মায়ের নিয়ম নীতির বাইরে কোনো কাজ হয় না, বাইরে কোনো কাজ হয় না।
না, মায়ের নিয়ম নীতির বাইরে কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা
আর এই আমাদের দুর্গাপুজোর সময় এই যে দুটো হাঁড়ি কাঠ দেখছেন, এই লাভপুরে দুটো দুই তরফ জমি যাচ্ছিল, একটা ছোট তরফ একটা বড় তরফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটি মহাপীঠে বা যে কোনো দেবস্থানে দেখবেন এক একটা হাঁড়ি কাঠ থাকে, এখানে দেখছেন দুটো হাঁড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা
এই লাভপুরে তৎকালীন দুপক্ষ জমিদার ছিল, একটা ছোট পক্ষ একটা বড় পক্ষ।
আচ্ছা আচ্ছা
তা ওই আমাদের ওই দুর্গাপুজোর যে চার দিন বলি হয়, তারপরে দশমীর দিনেও বলি হয়, ওই ওই সেই চার দিনে ওই মানে জমিদারদের এখানে বলি বলি দেওয়া হতো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা ও বলতো আমার আগে হবে, আর ও বলতো আমার আগে হবে।
আমার আগে হবে। আচ্ছা
তাতে দুটো হাঁড়ি কাঠ তৈরি করলো, বলতে তাহলে ডানে বাঁয়ে বলি হবে, সেই জন্য দুটো হাঁড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চলুন এবার যাওয়া যাক মন্দিরের ভিতরে। আচ্ছা, এই যে মায়ের মূর্তিটা, এই যে এত বড় মানে মায়ের যে দেহটা, এটা এটা হওয়ার কারণটা কি? মানে এটা হয়েছে মানে কিসে থেকে হয়েছে এটা?
এখানে মা প্রথম যখন জয় দুর্গা রূপে দর্শন দেন, তখন চার হাতে সিংহ বাহিনী, মানে দশ হাত নয়, চার হাতে সিংহ বাহিনী, ওটাকে বলে জয় দুর্গা।
আচ্ছা, চার হাত। আচ্ছা আচ্ছা, জয় দুর্গা।
জয় দুর্গা রূপে মা কৃষ্ণানন্দ গিরিকে এখানে সাক্ষাৎ জয় দুর্গা রূপে দর্শন দেন।
আচ্ছা
তারপরে মা স্বয়ং অটোমেটিক এরকম শিলারূপ ধারণ করে, এটাকে বলা হয় কুর্মাকৃতি, মানে কচ্ছপের মতো দেখতে।
আচ্ছা
এটা দশ বারো হাত বিস্তৃত এই শিলা শিলাটা আমনা আমনি হয়েছে ওই ওষ্ঠ থেকেই মায়ের।
আচ্ছা, মায়ের ওষ্ঠটা এখানে পড়েছিল,
হ্যাঁ, এবার মা যেহেতু চির সধবা, সেহেতু মাকে অঙ্গরাগ অর্থাৎ সকালে স্নান করাবার সময় মানে যুগ যুগ ধরে তেল সিঁদুর মাখিয়ে স্নান করাতে হয়।
চলে আসছে, রীতিনীতি হয়ে চলে আসছে।
মা যেহেতু চির সধবা, ওই জন্য দেখতে গায়ের রংটা লাল, নাহলে গোটাটা একটা কালো রঙের শিলা।
হ্যাঁ হ্যাঁ, চিরসত্য। আচ্ছা, আর ফুল্লরা মন্দিরের নামটা কোথা থেকে এসছে? মানে মা ফুল, মায়ের যে নামটা ফুল্লরা হয়েছে, এই নামটা কোথা থেকে এসছে?
এই নামটা এসেছে মা যখন দর্শন দিয়েছিলেন, যে কৃষ্ণানন্দ গিরি, ওনাকেই মা স্বপ্নাদেশ দেন যে আমাকে দেবী ফুল্লরা নামে প্রচার করবে। আর আমাদের তন্ত্র শ্লোকেও বলা আছে, এই জায়গার প্রাচীন নাম ছিল অট্টহাস।
আচ্ছা
অট্টহাসে চ ওষ্ঠপাত, অট্টহাসে ওষ্ঠ পড়েছিল, ওষ্ঠ মানে ঠোঁট। অট্টহাসে ওষ্ঠপাত দেবী সা ফুল্লরা, অট্টহাসে যে ওষ্ঠ পড়েছে সেই দেবীর নাম হবে ফুল্লরা।
আচ্ছা,
বিশ্বেশ ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট বুধায়। ওনার যিনি ভৈরব দেখালাম ওনার নাম হবে বিশ্বাস, উনি সব সকল মনোবাসনা পূর্ণ করবেন, সেই জন্য সর্বাভীষ্ট প্রদায়, এই জন্য নামটা ফুল্লরা।
ফুল্লরা মন্দির, ভৈরব ভৈরব।
আর ভৈরবের নাম, ভৈরবের নাম বিশ্বাস।
আচ্ছা।